আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ঘাস বা গুয়াতেমালা ঘাস। বর্তমান বাংলাদেশের এই ঘাসটি কিন্তু সেরা ঘাস। এই ঘাসটি যেমন আপনার ভিটামিন, প্রোটিন বা ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে ভরপুর বা পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত খামারিদের জন্য, বিশেষ করে ডেইরি খামারিদের জন্য আদর্শ স্বরূপ একটি ঘাস। এই ঘাসে যেমন আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে এবং প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের মতো এই ঘাসে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। পাশাপাশি আপনার এই গুয়াতেমালা ঘাসে ভিটামিন, প্রোটিন বা মিনারেল সব উপাদানই রয়েছে। দর্শক, এদিকে দেখেন আরেকটি জার রয়েছে, এটিও মোটামুটি অল্প বয়স্ক বা কম বয়সের ঘাস। দেখেন এতটুকুন হলেও আপনারা ছাগলকে কেটে খাওয়াতে পারেন, বা আরো এক মাস বয়স হলে পরে এই জারটা আপনার গরুর জন্য কেটে খাওয়াতে পারেন। দর্শক, আরো এক মাস বয়স হলে যেটা হবে, এখানে যে ঘাস বর্তমানে রয়েছে আর এক মাস পরে এর থেকে আরো দ্বিগুণ ঘাস হবে, কিন্তু আর এক মাস পরেও এই ঘাসে ডাটা হবে না। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি মূলত এমনিতেই ডাটা হয় কম, আর এই পাতাগুলো বেশি হয়। যে যে পাতাগুলো দেখতেছেন এই গুয়াতেমালা ঘাসে আসলে পাতাটাই বেশি হয়। আর বর্তমান সময়ে এই ঘাসটি বিশেষ করে খামারিদের কাছে একটি আদর্শ ঘাস, অর্থাৎ এটি যেমন ভিটামিন, প্রোটিন বা ক্যালসিয়াম সব উপাদান এই ঘাসে রয়েছে। তো দর্শক, সেক্ষেত্রে এই গুয়াতেমালা ঘাসটি আপনারা যারা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।